তেমনি সন্দেশখালীতে একুশে সুকুমার মাহাতো যার সার্টিফিকেটটা নিয়েও প্রশ্ন আছে জনজাতিরাই প্রশ্ন করেছেন আমার সঙ্গে মিজো করেছেন আমি কাল সেখানে সত্তর হাজার মার্জিন কভার করে সেখানে বিজেপি সাত হাজার লিট নিয়েছে গণতন্ত্রে মানুষই বিশ্বাসকতা তৃণমূল ভোটে যেতে মুসলিম ভোট নিয়ে ছাপ্পা মেরে লক্ষ্মীর ভান্ডার দিয়ে লক্ষ্মীর ভান্ডার কেড়ে নেয় ধমক দেখিয়ে আপনারা বলেন ওরা জিতে গেল তার সন্দেশখালী তো আমরা জিতে গেছি সন্দেশখালীর মানুষের সঙ্গে বিজেপি সম্পর্ক বা বিজেপি একজন হিসেবে আমার সম্পর্ক এটা তো অঙ্গাঙ্গী প্রতিষ্ঠিত এবং আগামী ছাব্বিশ সালেও আজকে মুখ্যমন্ত্রী গেলেন সন্দেশ খালি ওই জন্য ভোটের সময় সরিয়ে সামাজিক সম্মান আছে তো এগারো কোটি লোকের দেশের তাকে ভোটের সময় সরিয়ে দেয় আমি হলে ওনার জায়গায় যখন দ্বিতীয়বার রিইনস্টেট করছে না বলতাম না ম্যাডাম আমি নেব আমি প্রিন্সিপাল সেক্রেটারি হইছি আর অন্য কিছু কাজ দেন তো এটা এথিক্স তো আছে চোখ খুলে বলে না আমাদের খুব চলতি কথাই এর সেটাও নেই একাধিকবার নির্বাচন এলে সরায় আমার ছাপিসে সরায় এই ধরনের লোকজন পশ্চিমবঙ্গে আছে একটা সময় সবাই ভক্ত যে পাঁচ বছর মুলায়ম পাঁচ বছর মায়ের কি জম্মু কাশ্মীর পঁচিশটা এমএলএ ছিল উনত্রিশটা ছাব্বিশ পার্সেন্ট ভোট ঘোড়া মোদিজির ঘোড়া ভারতীয় সংস্কৃতি সনাতন সংস্কৃতি এবং বিকাশ একে রুখতে কেউ পারবে না সময় একটু লাগছে পশ্চিমবঙ্গের লোক যাকে আনে তাকে তাড়াতে একটু সময় নেয় ধৈর্য এবং সহ্য দুটো শব্দের উপর বিশ্বাস রাখো পশ্চিমবঙ্গেও ভালো কিছু হবে সুরক্ষা সুশাসন কর্মসংস্থান শিল্পায়ন এবং সার্বিক গণতন্ত্র এগুলো আমরা কমিটেড আমরা এগুলো করবো আমাদের নেতার নাম নরেন্দ্র দামোদর দাস हिंदी आज